গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। দুষ্টু লিটল চ্যাম্প চ্যানেল welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আজকে একটা স্পেশাল ডে, তো সেটা তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতেই পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আজকে অনেক কিছু আয়োজন করা হয়েছে, মানে ছোটোখাটোভাবে। তো আমি স্নান দান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি, আর দুষ্টু কিন্তু ঘুম থেকে উঠেও পড়েছে, উঠে নিচে চলে গেছে। তো আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, যেহেতু অনেক রকম রান্নাবান্না করতে না বলবো না, তো তোমরা সেটা ভিডিওতে মানে এমনি বুঝতেই পারবে। তো চলো আমি রান্নাবান্না করে নিই, কী কী রান্না হচ্ছে না হচ্ছে সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। সকালবেলাতে কিন্তু এখানে ঘুগনি মুড়ি হবে, তো সেই জন্য এখানে ঘুগনি করা হচ্ছে, ঘুগনি মুড়ি খাবে সবাই। আর দেখো কালকে কিন্তু দুষ্টুর বাবাকে বলেছিলাম যে মাছ নিয়ে আসবে, তো মাছ এনেছে। তো এটা হলো পাবদা মাছ, আর এটা হলো পমফ্লেট মাছের একটা মাথা, আর ওগুলো হলো গলদা চিংড়ি। তো সব কিছু রান্নাবান্না হবে, তো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। আজকে তোমার কি তাই তাই এগুলো কারা? এ তোমার একটা টেডির চোখ কই? যা, একটা টেডির চোখ নেই। ওই টেডিটার আবার আছে তো? আছে আছে। এগুলো সব কার টেডি? হ্যাঁ হ্যাঁ, দেখো মা দিদুন এতক্ষণে আসার সময় পেয়েছে। তুলিস না, বকো না তুমি, তোমারই আগে তুলবো। একটা জিনিস শেয়ার করি, যেটা কিন্তু আমি কালকে গিয়ে নিয়ে এসেছি, আমি আর দুষ্টুর পাপা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে এটা তোমাদের সঙ্গে ভালো করে একবার দেখিয়ে দেবো। এই দেখো, এটা হলো মানে বিয়ের একটা ফটো বাঁধানো হয়েছে, একটাও ফটো নেই, তো এটা বাঁধানো হয়েছে আমার আর দুষ্টুর পাপার, আর এইটা হলো আমাদের দুষ্টুর। তো এই ফটোটা কিন্তু ওর বড় পিপি ওকে গিফট করলো। আস্তে, এগুলো সব কাচের তো, সেই জন্য আস্তে আস্তে ইয়ে করে রাখা আছে, পরে সব টাঙাবো, তখন তোমাদের সঙ্গে দেখাবো।
এখানে কিন্তু টিভিতে গান চালিয়ে দিয়েছি, কখন থেকে বলছে মা গান চালিয়ে দাও আমি নাচবো, আর ও ওই মানে গান চালিয়ে দিয়েছি আর নেচে নেচে বেড়াচ্ছে। তো দেখো ওখানে কিন্তু খেতে দেওয়া হয়েছিল তিনজনকেই, তো ও নিজের হাতে যা খেয়েছে খেয়েছে, তারপর আর খায়নি। তো আবার বললাম যে তুই আবার বস খেয়ে নে সবটা, দিয়ে আবার বসেছে খেতে, মানে যা খেলো খেলো। দেখবে বাচ্চাদের সঙ্গে থাকলে কিন্তু একসঙ্গে খেয়ে নেয়। তো আমি সেই জন্য মানে কেউ একসঙ্গে আছে তো সেই জন্য দিয়ে দিলাম খেতে, তো খেয়ে যা খেলো খেলো, বাচ্চা মানুষ। তো আমাদের তো একটা বড় তিরপল আছে, সেদিন বাবা পিকনিকের দিনকে কিনে নিয়ে এসেছিল, তো ওই তিরপলটাই টাঙানো হবে। ভাবলাম যে নিচেই সব করবো, নিচেই মানে একদম কেক কাটা, নিচে খাওয়ানো দাওয়ানো সব নিচেই মানে কমপ্লিট করবো এরকম ভেবেছি।
পিপি বলছে তোরা খেলা কর, খেলা কর তুমি।
তো আমি তো এদিকে রান্না বান্নাগুলো করছি, আর যে মানে চচ্চড়ি টচ্চড়ি ওগুলো একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সে কারণে আখাতে রান্না হচ্ছে তো ওপরে। আর বাটা মাছ ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছিল, তো সেটা ওপরে হচ্ছে। আর দেখো এখানে দিদুন কিন্তু টুকিটাকি করে একটু সবজিগুলো কেটে দিচ্ছে।
আর নিচেও মা কাটছিল, আর উপরে একটু দিদুন ওগুলো কেটে দিচ্ছিল। আর আমার মা দেখো ওখানে কিন্তু রান্না বান্নাগুলো বসিয়ে দিয়েছে। তো এই চচ্চড়িটা কিন্তু মাছের মাথা দিয়ে হবে। আর ওপরে এগুলো রান্না হতে হতে আমি নিচে রান্নাগুলো সেরে নিয়েছি।
তোমার হাফ প্যান্টটা কোথায় দেখা যাচ্ছে শুনি? তোমাকে আমি কোমর পর্যন্ত নিচ্ছি।
তো এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ শর্মিদি, জাইবু, আকাঙ্ক্ষা এরা সবাই চলে এসেছে। তো বাড়িতে মানুষজন না এলে মনে হয় না যে বাড়িতে কোনো একটা অনুষ্ঠান, তাই না?
তুমি thank you বললে না?
তো ওরা জন্মদিনের দিনকেই এলো।
আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা,
তো দেখো এখানে কিন্তু দুষ্টুর হাতে একটা চকলেট দিয়েছে আর ও ভীষণ খুশি আর দিদি ভাইকে পেয়ে। আর রুমকিদিরা এলো না, যেহেতু ওরা কিছুদিন আগে আবার বাড়ি গেল, তো সে কারণে আর এলো না।
দেখো মামা
তো এলে বেশ ভালো হতো, অনেক আনন্দ হতো, মজা করতাম। তো দেখো আমি কিন্তু এখানে রান্না বান্নাগুলো করছিলাম, আর ফিশ ফ্রাই, পমফ্লেট মাছের ফিশ ফ্রাই ওটা হচ্ছিল। আর এখানে দেখো বাপি, মা, বুনু ওরা তিনজনই কিন্তু চিকেন ধুচ্ছিল, আর যেহেতু অনেকটা চিকেন। আর এখানে শর্মি দিদি দুষ্টুকে একটু রেডি করে দিচ্ছিল, আমি যেহেতু ওদিকে রান্না বান্নার দিকে খুব ব্যস্ত ছিলাম আর সেই জন্য রেডি টেডি করিয়ে দিচ্ছিল। এই ড্রেসটাই শর্মি দিদি দুষ্টুকে দিয়েছে, যখন এসেছিল এক আগে, তো তখন এটা দিয়েছিল। এর আগের বার যখন এসেছিল তো তখন এই ড্রেসটা এনেছিল, তো বলেছিল বার্থডেতে পরিয়ে দিতে।
দুষ্টু, তুমি খেতে পারবে সব?
তো দেখো এখানে কিন্তু সব সাজানো গোছানো চলছে, ও কিন্তু আগেই বসে পড়েছে।
এখন না, এখন না, এখন না, আগে সাজিয়ে দে ভালো করে।
ও কিন্তু ভীষণ হ্যাপি যে এত কিছু আয়োজন করা হচ্ছে। ও কিন্তু এই বার্থডে সেলিব্রেশনটা খুব ভালোবাসে।
রোদটা ছটা আসছে।
তো ভেবেছিলাম আর একটু সুন্দর করে ডেকোরেশনটা করব, মানে আরো একটু ফুল টুল দেবো তো গাছে এরকম, মানে এবার কিন্তু সেরকম ভাবে ফুলই হয়নি।
পড়ে যাবে, এখন পড়ে যাবে। তোমার আজকে কি? এদিকে তাকাও দেখি, এদিকে তাকিয়ে বলো।
না না, আমার হ্যাপি বার্থডে, তোমার না তো।
আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, বুনুকে একটু হ্যাপি বার্থডে বলেছো? বলেছো? বলো বুনুকে, বলো বুনু, তুমি বলো দিদিভাইকে বলতে বলো।
তো থালিটা যেমন পেরেছি মনের মতন করে সাজিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে কিন্তু থালিটা সাজানো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু এভাবে রান্না বান্না করে সাজিয়ে দিতে, মানে সার্ভ করতে আমার ভীষণ ভালো লাগে। তো মানে আইবুড়ো ভাত হোক বা জন্মদিন হোক, কোনো অকেশন হোক, আমার এভাবে একটু সাজিয়ে গুছিয়ে দিতে বেশ ভালো লাগে। তো চেষ্টা করেছি অনেক রকমের দেওয়ার, আর ও যে কত খাবে সে তো ওই ভালো মতন জানছে। তো এত কিছু যার জন্য আয়োজন, সে কিন্তু লাস্টে ভাতটাই খেতে চাইছিল না। চলো তোমরা ভিডিওটা দেখো, দেখলেই সব জানতে পারবে।
কি খাবা?
ভাত সব দিয়ে মাখবো।
এখন এখন এখন
খাই দাও জেঠিমা, খাই দাও, খাই দাও।
তো তোমরা তো দেখলেই মা এভাবে খাওয়াতে যাচ্ছে, কোনো মতে খেতে চাইছে না ভাতটা। তো বলছে কি যে না এখন না এখন না, তাই বলছে। কারণ যেহেতু দেখছে যে ফটো মটো তুলছে, তো ও ভাবছে কি যে এখনো বোধহয় ফটো তুলবে, তো ও সে কারণে খেতে চাইছে না, বলছে কি যে এখন না এখন না। তো মা দেখো সব অল্প অল্প করে নিচ্ছে সবকিছু, তো একটু একটু করে নিয়ে ওকে খাইয়ে দিতে যাচ্ছিল, তো তাও খেতে চাইছে না, বলছে ভাত খাবো না। তো খেতেই চাইছিল না ও ভাত। তোর এত কিছু হয়েছে, সব থেকে ও বেশি পছন্দ করেছে যেটা, সেটা হলো ওই যে ওই বরবটি ভাজাটা। তো আমি বলছি এত কিছু সকাল থেকে রান্না করা হলো তোর জন্য, আর তুই বলছিস খাবো না, বরবটি ভাজা খাবো, দিয়ে শুধু ওটাই দুটো খেয়েছে। দেখো কিন্তু মা খাইয়ে দিতে যাচ্ছে, তো কোনো মতে খেলো না, লাস্টে নিজে নিজে একা একাই খেলো।
একবার খেতে হয়, একবার খেতে হয়, একটু করে খেলেই হয়ে যাবে।
বাবা তাহলে
পুতুল কেক, পুতুল কেক নিয়ে আসবে।
নয়তো আনবে না, নয়তো আনবে না।
একবার খেতে হয়, নাহলে তাহলে বারবি কেক তাহলে অর্ডার ক্যান্সেল করে দিই, ক্যান্সেল করে দিই, ফোন করে দিই,
কাটবে না বাবা।
ফোন করে দাও, আমার ফোন থেকে ফোন করে দাও। না না না, দুষ্টু খাবে, দুষ্টু খাবে।
দাদাই চলে এসেছে, তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি।
দাদা একটু খাওয়াবে,
মিষ্টি খাবে।
সবাই খাই দিতে হয় শোনা, আজ
একবার একবার করে বাবা জিভে একটুখানি নাও।
ভিডিও হচ্ছে শোনা।
আচ্ছা একা একা খাবো, আগে একটুখানি খাও।
একবার ঠাম্মির কাছে নাও সোনা বন্ধু।
আচ্ছা আচ্ছা, তোমার কোনটা পছন্দ? ঠাম্মি কি খাই দিবে মুখে বলো?
কোনটা খাবে বলো, কোনটা খাবে, কোনটা?
এটা খাবে, এটা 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 খাবে।
কোনটা খাবে ঠাম্মি, কোনটা খাবে?
কোনটা বলো?
এটা খাবে, এটা খাবে।
হ্যাঁ, বেগনি খাও।
তাহলে নো কোনটা?
নো, তাহলে কোনটা? ও বাবা, লাস্টে ওইটা।
যেটা খেয়েছি সেটাই ভালো।
আচ্ছা এবার দাদার সঙ্গে একটু খেয়ে নাও।
হ্যাঁ, এবার দাদার সঙ্গে একটু
ও জেঠিমা মুখে আরেকবার দাও, জেঠিমা মুখে আরেকবার দাও।
হ্যাঁ, একটা ফটো তুলবে,
একটা ফটো তুলবো, খাও একটা একটু খাও।
ফটো তুলছে, পোস্ট দাও।
ওখান থেকে স্ক্রিনশট মেরে নেবি।
দই খাও না আবার দই?
ও একবার ভাত খেয়েছে তো সেজন্য খিদে আছে।
আচ্ছা মিষ্টি একটু একটু মুখে ঠেকাতে হয় সবার সঙ্গে না?
জন্মদিনে এটা এইসবগুলো করতে হয়।
এত কিছু কার জন্য রান্না করা হলো?
বসো এখানে।
বাবু কি বলছেন বলেন?
তুই খা, কোনটা খাবি খা।
সোনা বোন ওখানে বসো, ওখানে বসো। জন্মদিন তো তোমার।
তো দেখো খাবে না বলে আসন থেকে কোথায় চলে গেছে, বলছে আমি খাবো না।
আচ্ছা দিদি ভাই দাদা ভাই পাশে বসবে? এই তোরা বস তো, পাশে বস, একা একা পাশে বসো বুনুর।
ঠিক আছে খাও খাও।
নাও খাও, মুখে নাও, মুখে নাও।
দিয়ে দেখো দিয়ে বলো কেমন হয়েছে। হ্যাঁ দাদু।
ও এটাই খাবে। আচ্ছা
বরবটি ভাজাটাই সবার থেকে যত রান্না করছে বরবটি ভাজাটাই প্রিয়।
দিদিভাইকে একটু খাই দাও, দিদিভাইকে একটু খাই দাও।
হ্যাঁ, দিদিভাইকে দাও এবার একটু খাই দিতে হয়।
খাই দাও, ওটা খাই দাও, ওটা খাই দাও, ওটাই খাও দাও।
নয়তো মিষ্টি খাই দাও, নয়তো মিষ্টি খাই দাও, মিষ্টি। হ্যাঁ, দিদিভাইকে মিষ্টি খাই দাও। মিষ্টি মিষ্টি চামচ করে উঠবে না, চামচ করে উঠবে না, হাতে করে, হাতে করে মিষ্টি নাও। হ্যাঁ দাও।
এগুলো তো জিজ্ঞেস করছে এরাও।
হ্যাঁ আচ্ছা ওই দিদিভাইকে খাই দাও, তারপর ওই দিদিভাইকে খাইয়ে দেবো।
দিদিভাইকে খাই দাও।
এই তো এবার এবার ওই দিদিভাইকে, দাদাভাইকে, সবাইকে হ্যাঁ এই তো আমার গুড গার্ল, খাইয়ে দাও।
একটু একটু করে খাই দাও।
নাও নাও নাও, মুখে নাও। তাকাচ্ছ না কেন ওদের দিকে? মুখে ওদের দিকে তাকাবো খাওয়া।
ওটা হ্যাঁ খাই দাও অংশু দাদা ভাইকে।
হ্যাঁ পুলি মিষ্টি খাওয়া পুলি।
আচ্ছা
শোনো, তুমি এবার একটা নাও, বুনুকে খাই দাও, তুমি একটা নাও।
না না আমি বাবা বড় বাবা আসছে, হ্যাঁ বড় বাবার সঙ্গে একটু খাবা, ঠিক আছে?
নাও, বুনুকে একটা খাইয়ে দাও। হ্যাঁ বড় বাবার সঙ্গে মিষ্টিটা খাবে।
একটু দই খাবে, ঠিক আছে? একটু ওই দই দাও, দই দাও, দই দাও।
তো দাদু খাওয়াবে, তো সেজন্য কি হাসি মুখে দেখো, বলছে বড় বাবা আবার হাসছে তাই বলছে। তো বড় বাবার সঙ্গে কিন্তু বেশ খেয়েছিল, দেখো চুপ করে খেয়ে নিল। তো বড় বাবাকে কিন্তু ও খুব ভালোবাসে। দাদু যদি ভাত খেতে বসে তো দাদুর কাছে চলে যায়, দাদুর কাছে গিয়ে বলে যে বড় বাবা আমাকে দাও, আমিও খাবো। তো বড় বাবা আবার ওকে খাইয়েও দেয়। ওকে যদি বড় বাবার করলাও দেয় তাও সেটাও খাবে। তো এমনই মানে বড় বাবাকে খুব ভালোবাসে আর দাদু ওকে খুব ভালোবাসে। আমরা যদি না থাকি দাদু নাকি বারবার বলে, মানে মা বলে যে কখন আসবে ওরা, তাই বলে। তো দেখো আমি ওকে বলছি বড় বাবার কাছে তো টাকাটা নিয়ে নিলে, তো বড় বাবাকে প্রণামটা করো, তো বড় বাবা তোমাকে খাওয়ালো, আশীর্বাদ নাও, প্রণাম করো। দিয়ে বলছে যে দেখো আমার হাতে এঁঠো, তাই বলে হাতটা আবার দেখাচ্ছে। তো এতটাই পাকা। তো দেখো এবার কিন্তু শর্মি দিয়ে ওকে খাওয়াচ্ছে। তো শর্মি দিয়ে আবার মাছের মাথাটা ধরেছে, তো আবার পোজ দিচ্ছে, দেখো হা করে আবার তাকাচ্ছে ক্যামেরার দিকে। আবার বলছে তুমি এটা নাও, এটা নিয়ে আমাকে খাইয়ে দাও, তাই বলছে।
থাকছে না।
দাদাইকে বিয়ে করবে
আমি দুটোটাই খাওয়াবো।
বিয়ে করবে বিয়ে হচ্ছে দাদার সঙ্গে।
আচ্ছা এবার ওই দাদাই খাই দে, ঠিক আছে? ওই দাদাই, হ্যাঁ।
আমার সঙ্গে কিছু দেখে আমার সঙ্গে বলে না।
বরবটি ভাজা খাচ্ছে, বরবটি ভাজা।
এবার পয়সা বাড়াচ্ছে এই না কর করে
ওরে বাবারে, কোথায় রাখবো? জায়গা খুঁজে পাচ্ছি না, কোথায় ছিল?
ওর কাছে জমা রাখছে সব, ওর কাছে সব জমা রাখছে।
সে কোলপাত্রি, কোলপাত্রি।
হ্যাঁ
লুঙ্গি পরে দেখো দেখি ছবি করছে।
আগে তাহলে উঠবে ছবিটা।
বাবা অল ইন্ডিয়ায় চলে যাবে তোমার এই ছবি। দুষ্টু
আর কি আছে?
চোখ বন্ধ করো।
দেহটা ভিডিও করলে।
গিফট দিবে, পিসি গিফট দিবে।
চোখ বন্ধ করো, এই নাও।
কি ওটা দেখো, দই দাও। শোনা, এই সিমুইটা খাবে একটু? সিমুইটা তো সুন্দর খেতে, মিষ্টি। একবারও খাইনি, এটা খাই দাও। কিশমিশটা দিও না, হ্যাঁ এমনি দাও।
বাবা খাও একটু, খাও বাবার সঙ্গে। গুড।
না এবার ভালো মেয়ে হয়ে গেছে এবার।
জল খাবা? হ্যাঁ জল খাবে,
মুখে আছে।
জল একবারও খাবে না।
মানে খুলে না, খুলে না, ওটা খুলে না, অল্প একটু জল খাও।
থাক থাক,
এতদিন পড়লি না, এবার দেখ এতদিনে পর।
মা তাড়াতাড়ি নিচে যেতে হবে রান্নার কাছে, 3টে সময় 2:30টার মধ্যে। বুঝতে পেরেছে? বলছে তো
এই ওরই তো জয় জয় ব্যাপার হয়ে যাচ্ছে।
কি করো তুমি নিচে যাও আর বটি নিয়ে
শোনো, ওটা গিফটটা খুলে দেখো।
গিফটটা খুলে দেখো, কি গিফটটা খুলে দেখো।
যাও, থালা কাটতে লাগবে।
ও হাতটা এঁঠু বলে বের করছে না।
কোনটা খাবো? কোনটা? ওই হাতে হাতটা এঠো, টিস্যুটা দিয়ে আমি করেছি।
কোনটা খাবো দুষ্টু?
দেখাও দেখাও, এটা দেখাও দেখাও।
দইটা দেবো, দইটা দেবো? হ্যাঁ দাও।
ওরকম করে
শোন, একটু বুনুর কাছে এগিয়ে বসো। হ্যাঁ এই তো।
না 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 না,
আর কয়দিন পর
এত লজ্জা, কোথায় রাখবো?
আকাঙ্ক্ষা, তুমি শিখে নাও, ঠিক আছে? আর কদিন পর তোমার।
লজ্জা মা একবার
হ্যাপি বার্থডে হবে।
আর কদিন পর দিদিভাই হ্যাপি বার্থডে, তাই না?
দাও।
তো দেখো আকাঙ্ক্ষাকে কিন্তু মা দিতে যাচ্ছিল, ও কিন্তু কোনো মতেই খেতে চাইছিল না। ও তো একটু লাজুক, তোমরা তো সেটা জানোই, তো ভীষণ লজ্জা পাই। আমি এখন এডিটিং করছি, ও আমার পাশে বসে আছে, আমার কথা শুনে হাসছে। ও মানে যখন ওর মামা থাকে না তখন আমার সঙ্গে বেশ কথা বলে, আর যখন ওর মামা থাকে তখন চুপ হয়ে যায়। আর এখানে কিন্তু ওর মামা ছিল, তো সেজন্য কিন্তু ওরকম হয়েছিল না। টিবলি বুড়ি আমার পাশে বসে বসে এখন সব শুনছে। তো দেখো ওর বুনুর এবার মানে দুষ্টু বলছে আমাকে দাও আমি খাইয়ে দিচ্ছি, তো দুষ্টু খাওয়াতে যাচ্ছিল, তাও খেতে চাইছিল না, কোনো মতে খায়নি।
এই বা হাতে কেন? সবসময় বা হাতে কাজ করে।
কই বা হাত ডান হাতে নিয়েছে।
এটা নিয়ে
জল করে লোক ভালো পেয়েছে।
ও ভুলভাল বলছি।
ঘরে বাবা কি নেবা বাবা? না মাছ খাবা, ফিশ ফিশ। বাবা কি ফিশ খাবে? পমফ্রেট। পমফ্রেট মাছের মাথা খাবে।
কমপ্লেন। ও মাছের মাথা।
না না, পমফ্রেটটা খাবে একটু বাবা।
দরজাটা কে খুললো? দরজাটা কে খুললো? তাড়াতাড়ি লাগাও।
কিভাবে খাবে বাবা?
ফটো তুলবে এইভাবে। ফটো তুলবে, ওই দেখো, ওই দেখো।
এরম করে। এবার ওইটাও দিয়ে দে দাদা,
এই ছোটবেলা থেকে একটা অভ্যাস হয়ে আছে না।
ওইটাও দিয়ে দে।
হেভি টেস্টি টেস্টি জানো বাবা,
এটা না, এটা না, এটা না, ওটা উঠে গেছে।
হেভি টেস্টি।
কাটা দেখো, কাটা দেখো।
দেখো কাটা নেই।
এটা ফিশ ফ্রাই।
বসে যাবো
কেমন টেস্ট বাবা?
দেখাতে দেখ।
বাবা।
তো গাইজ তোমরা কিন্তু রাতের কেক কাটার ভিডিওগুলো সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে না, তো সেটা কিন্তু তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে। তো আমি কিন্তু নেক্সট পার্ট দিয়ে দেবো, তো নয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো অতটা বড় হলে তোমাদেরও দেখতে এনার্জি থাকবে না, তোমাদেরও ভালো লাগবে না যে এতটা দেখি বলে। তো পরে তোমরা ভিডিওটা দেখো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো সবার শেষে আমি একটু খাইয়ে নিলাম ওকে। তো এইবার একটু হাম্পি দিয়ে নিচ্ছি, কারণ দুষ্টু আমাদের সবার খুব আদরের, সবার খুবই আদরের। কারণ ওকে ওর ঠামি, ওর দাদাই, ওর পাপা, ওর বড় বাবা, ওর পিপিরা, ওর পিসাই, ওর মামাম, দাদা, সবার মানে আমাদের পাড়াতেও পর্যন্ত ওকে সবাই ভীষণ ভালোবাসে। তো আমরা যদি না তাহলে ওরাই মানে বলে যে গুলু কবে আসবে, ও কবে আসবে এরকম বলে। তো ওকে সবাই ভীষণ ভালোবাসে, ও আমাদের সবার খুব আদরের। তো ওকে তোমরা আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হতে পারে। দেখতে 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 মেয়েটা অনেকটাই বড় হয়ে গেল। তো 3 বছরে পড়লো ও এবার। তো আমি ওই ভিডিওটা এখন এডিটিং করছি আর এডিটিং করছি আর দেখছি যে মেয়েটা সেদিনই হলো, কি ছোট্ট ছিল, এখন মেয়েটা টুনটুন করে হেঁটে হেঁটে বেড়ায়, এখন কত পাকা পাকা কথা বলে। যখন ও একেবারে ছোট ছিল তখন তো সবসময়তেই ঘুমোতো, তখন ভাবতাম যে কবে একটু বড় হবে একটু হামা দিতে শিখবে। তারপরে আবার ভাবতাম যে কবে একটু মা করে ডাকবে আমাকে, পাপাকে পাপা বলে ডাকবে, একটু বায়না করবে, একটু খেলা করবে, চোখের সামনে দেখবো, একটু হেঁটে বেড়াবে, এরকমটা ভাবতাম। তো সেই মেয়ে এখন কত কথাই না বলে, তো খুব ভালো লাগে। তো একটা কথাই বলবো, তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হতে পারে আর মানে মানুষের মতন যাতে মানুষ হয়। তো থাক এসব কথা, তোমাদের সঙ্গে তো অনেক মানে মনের কথা শেয়ার করে দিলাম আমি। তো দেখো এখানে কিন্তু ওর গুলু পিপি আর ওর জেম্মা চলে এসেছে। তো ওর গুলু পিপি ওর জেম্মা ওকে কিন্তু খুব ভালোবাসে আর ও ভীষণ ভালোবাসে ওদের বাড়িতে থাকতে। তো ছোটবেলাতে তো আরো থাকতো, এখন তো একটু দুষ্ট হয়ে গেছে, এখন তো আরোই যেতে চায় না। তো দেখো ওর জন্য কত কিছু এনেছে। তো ও তো এইসব জিনিস খেতে ভালোবাসে, তো এইসব জিনিস এনেছে, আবার ওর জন্য একটা ড্রেস এনেছে। তো খুব সুন্দর হয়েছে ড্রেসটা, দুষ্টুকে পরেও বেশ মানিয়েছে, তো পরিয়েও দিয়েছিলাম। তো ওর ড্রেসটা পেয়েও কিন্তু খুব খুশি, তো খুব আনন্দ পেয়েছে, মানে এত কিছু আনন্দ, মানে এত কিছু সবাই মিলে একসঙ্গে, তো এতেও খুব খুশি হয়েছে। বাচ্চা মানুষ তো যেহেতু সবাই আছে। আর সত্যি কথা বলতে দুষ্টু আরো বেশি মজা পেয়েছে, যেহেতু রাই, অংশু, রিয়া এরা কিন্তু ওর কাছে সকাল থেকে ছিল, তারপরে টুয়া, এরা কিন্তু ছিল অনেকক্ষণ ধরে, তো সেজন্য আরো বেশি মজা করেছে, আরো বেশি ও খুশি হয়েছে। তো সবার সঙ্গে এবার জন্মদিনটা বেশ ভালোই কাটছে।
তো দেখো দুষ্টুর কিন্তু খাওয়া কমপ্লিট, তো ওর খাওয়া হয়ে গেছে। তো আমরা এবার খেতে বসবো। তো আমি খেতে খেতে আবার উঠে আবার হাতটা ধুলাম, দিয়ে ওকে নিচে দিয়ে এলাম।
এই যে আকাঙ্ক্ষা বলি কালুর সাথে কথা বলে না।
ও নিচে যেতে চাইছিল, তো সে কারণে ওকে নিচে দিয়ে এসেছিলাম। নিচে ওর জেম্মা আর ওর পিপি, গুলু পিপি ওরা ছিল, তো বললাম একটু দেখো, সবাই ছিল। তো ও ছিল নিচে আর আমরা ওপরে খাওয়া দাওয়া করছিলাম। তো খিদে পেয়ে গেছিলো, অনেকটা বেলা হয়ে গেছে, আবার ধরো নিচে যেতে হবে, সবজি টবজি কাটাকুটো করতে হবে, আবার রান্না বান্না শুরু হয়ে যাবে। 2:30টার দিকে সমেনদা বলেছিল যে আসবো রান্না বান্না করবো, তো আমাদেরই জোগাড় হচ্ছিল না। তো সবাই নিচে কিন্তু সবজি টবজি কাটা শুরু করে দিয়েছিল, ওর জেম্মা টেম্মা সবাই ছিল, তো সবাই সবজি কাটা শুরু করে দিয়েছিল। তো আমি কিন্তু ওকে নিচ থেকে ওপরে নিয়েও চলে এসেছি। ওপরে নিয়ে এসে এবার ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে একটু অন্য ড্রেস পরিয়ে ভাবলাম যে ঘুম পাড়াবো, তো কোনো মতে ঘুমোতে চাইছিল না। তারপরে নিচে নিয়ে গেছি, নিচে নিয়ে গিয়ে বলছে যে মা আমি দাদাইয়ের ঘরে ঘুমোবো। তো পরেও দাদাইয়ের ঘরে ঘুমিয়েছে।
কে দিয়েছে জামাটা?
তো দেখো আমি কিন্তু এখানে ওর জেম্মার যে ড্রেসটা ওকে দিয়েছে, তো সেই ড্রেসটাই আমি ওকে পরিয়ে দিচ্ছি। তো ড্রেসটা কিন্তু বেশ সুন্দর হয়েছে।
একটু জামাটা পরে নাও।
ওখানে ঘুমাতে দেবো। উপর থেকে একটা জায়গা দেখ
এই যা
টাটা।
দুষ্টুর আজকে কি গো, মানে কি আজকে আমি তো জানি না কি আজকে। তো গাইস আমরা তো দেখলেই দুষ্টুর ওপরে খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার কিন্তু রাতের জন্য রান্না বান্না শুরু হয়ে গেছে। সমেন্দা কিন্তু রান্না বান্না করছে, আর মা, তারপরে হিতৈষী মা, ওইদিকে জেম্মা, তো সবাই আছে। তো বৌদিরা তো সবাই দেখো কাটাকাটি করছে সবজিগুলো। তো এবার সমেন্দা রান্না বসাবে, মানে বসিয়ে দিয়েছে, কি করছে আমি কিন্তু ওটা দেখিনি। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, সেটা তোমরা দেখতে থাকো। বুনও নিয়ে যাচ্ছে তোমাদেরকে, আমি দুষ্টুকে আবার ঘুম পাড়াবো, ঘুম থেকে নয়তো উঠে জ্বালাতন করবে যদি না ঘুমোই।